কি আমি আশেপাশে দেখে আপনাকে সবচেয়ে এল্ডার ভাবলাম, আমি সিনিয়র পারসন। এখন কোর্স তিন মাসের তো ভাই?
জি, আমাদের কোর্স তিন মাসে।
আচ্ছা, তিন মাসের বেসিক কোর্স করে কি মনে হয় শিখতে পেরেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা যেটুকু পেয়েছি তাতে আমরা খুব ভালো করেই শিখতে পেরেছি।
এখান থেকে বের হয়ে যদি কোথাও চাকরি নেই, ধরেন আমি বের হলাম, কোথাও চাকরি নেই, স্যালারি কিরকম হতে পারে?
স্যালারি আসলে এটা তো কোম্পানি ওয়াইজ ব্যাপারগুলো দেখে, এক একটা কোম্পানির এক একটা রুলস থাকে, তারা কি মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো করে স্যালারি চলে আসবে।
হুম হুম তবুও মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি মার্কেটে আসলে দোকান নিব, দোকান ব্যবসা বাণিজ্য।
নিজের নিজের আচ্ছা, কোথা থেকে আসছেন?
জি নিজের দোকান।
আমার নাম আজগর হোসেন, আমি রাঙ্গামাটি থেকে আসছি।
ও বাবা, ভাই রে ভাই, এক একজন এত দূর থেকে আসছে। বেসিক বেসিক কোর্স কমপ্লিট।
যে আমাদের সবাই মানে আমরা বিশতম বেস, আমাদের বেসিক কোর্স প্রায় মানে শেষ পর্যায়ে, আমাদের আর কিছুদিন বাকি আছে, প্রায় পাঁচ ছয় দিন বাকি আছে। পাঁচ ছয় দিন পরে আমাদের বেসিক কোর্সটা শেষ, তারপরে আমাদেরকে training center থেকে একটা সার্টিফিকেট দেবে।
কি মনে হয় স্যারের ক্লাস কিরকম?
সেই একদম প্রায় আমার শেখা হয়ে গেছে।
সেই। আচ্ছা ঠিক আছে, স্যারের ক্লাস তাহলে সেই লাগতেছে। আপনি যে কাজ পারেন এই কাজের উপর স্যালারি কত আসতে পারে?
আমি যেই কাজ পারি আপনার বিশ পঁচিশ হাজার টাকা আসতে পারবে মাসে।
বিশ পঁচিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ।
এই তিন মাসে আমরা অনেক কিছু শিখেছি। এখন সব কিছুই হচ্ছে আপনার অভিজ্ঞতা।
হ্যাঁ,
একটু অভিজ্ঞতাটা হলেই ইনশাল্লাহ আরও কাজের এক্সপিরিয়েন্স হবে, ইনশাল্লাহ তখন আরও ভালো ভালো কাজ করতে পারবো।
এই
যদি শেখার আগ্রহ থাকে তাহলে এখানে অবশ্যই আসলে আপনি পাবেন, এখান থেকে আপনি নিতে পারবেন যদি আগ্রহ থাকে।
হুম আচ্ছা, শিখার আগ্রহ থাকতে হবে।
আর যদি আপনার আগ্রহ না থাকেন, টাইম পাস করেন, সেক্ষেত্রে বা এখান থেকে কিছুই নিতে পারবেন না।
হুম হুম
নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের বেশি ওরা বেড ফোন রিকভারি করতে পারবে।
বাহ চমৎকার, মানে যারা শিক্ষার আগ্রহ রাখে রাখতে হবে, রাইট।
যে আগ্রহ, অবশ্যই আগ্রহ থাকতে হবে।
হ্যাঁ, তারপর এখানে আমি সাব ট্রেনার হিসাবে জয়েন হয়েছি।
আচ্ছা, সাব ট্রেনার, মানে এখানেই আপনি মানে নিজের ব্যবস্থা করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি ভালো করতে পারি তাহলে হয়তো এখানে জব হইতে পারে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কিন্তু এসেছি ifix fast training সেন্টারে। এখানে ট্রেনিং চলছে, যে ভাইদের ট্রেনিং চলছে, ক্লাস চলছে। এর মধ্যে আমরা আছি বর্তমানে ল্যাব ফোরে। তো এখানে আমি তেমন জোরে কথা বলবো না, কারণ তাদের ডিস্টার্ব করতে চাই না। এই যে এই যে এখানে কিন্তু দুইটা টিচার আছেন আমাদের, টেকনিশিয়ান যাদেরকে বলে, ওনারা কিন্তু এই যে এতগুলো স্টুডেন্টকে গাইড করছেন এবং বিভিন্ন ক্লাসের মাধ্যমে, এই যে ক্লাসের মাধ্যমে শেখাচ্ছেন। তো এখন যে ক্লাসটা চলছে সেটা অ্যাপেল নিয়ে, আপনার অ্যাপেল ফ্ল্যাশ নিয়ে ক্লাস চলতেছে। আরও ডিটেলসে আমরা জানতে পারবো যখন আমরা তাদের সাথে কথা বলবো এবং স্যারদের সাথে কথা বলবো।
আচ্ছা, এই ব্র্যান্ডই খুলে দাও।
আর ওরা তো এমনি জেলব্রেক নো, তারপরে অ্যাক্টিভ ইয়েস, ঠিক আছে। তারপরে কি অন আছে, তারপরে আইক্লাউড অন। মানে এটা যদি কেউ যদি নিয়া এমন মনে করেন কি করে, তাহলে কি হয়ে যাব? লক আইক্লাউড হয়ে যাব। এখন আপনি যদি কোন যে এটা বাইপাস করে ফেলাইবেন, তাহলে ওই বেটা তো গান বলবো যে কি রে ভাই, এখন বাইপাস করছেন ঠিক আছে, কিন্তু যদি ও যদি কোনো কিছু কি রিপোর্ট মেরা দেয়, তাহলে আপনি আপনি তো আইনি চেঞ্জ করতে
স্যার, এই বাইপাসটা একটু শিখান।
যে জায়গায় বসে করলেন এই জায়গায় করলেন।
পারবেন না, আপনি আটকে যাবেন। তাহলে সবকিছু কি করা যায় না।
ট্রেনিং আছে। এই ক্লাসে কি করতে হবে তাহলে কিভাবে করব, যে আমরা গুগলে সার্চ দিব এইট প্লাস রিকভারি মোড লিখে লক আপনার ফ্ল্যাশ, আপনার যদি আইক্লাউড অ্যাপল আইডি পাসওয়ার্ড জানা থাকে তাহলে তো আইক্লাউড সেটা।
আচ্ছা, এতক্ষণ ক্লাসের পর কিন্তু আমরা একজন স্যারকে একটু ফ্রি করে তার সাথে কথা বলার একটা সুযোগ করে নিয়েছি। আমাদের স্যার, আমাদের সাথে আছেন রাকিব স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো আছি। এখন বিষয়টা হচ্ছে কি, এখানে আসলাম, প্রথমে ক্লাস চলছিল, এই কারণে ডিস্টার্ব করলাম না। আচ্ছা, কিসের ক্লাস চলছিল আজকে?
এখন আজকে আমাদের এখানে চলছে আইফোনের বেসিক কোর্স যেটা চলতেছে, আইফোনের সফটওয়্যার ক্লাস চলতেছে।
হুম হুম আচ্ছা, ifix fast এই training center মূলত এখন বাংলাদেশে রীতিমতো অনেক নাম করা হয়ে গেছে। তবুও আমরা আসছি আপনার কিছু কোর্স সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য।
জি
জনগণ যারা আছেন, যারা আসতে চাচ্ছেন বা ইচ্ছুক কিন্তু কিছু ডাউট আছে বা কোয়েশ্চেন আছে, তাদের এই কোয়েশ্চেনগুলো একটু ক্লিয়ার করে দেন। আপনাদের এখানে কি কি কোর্স আছে?
জি, আমাদের এখানে আছে basic course, basic to advance course, আর আইফোনের অ্যাডভান্স কোর্স।
hmm hmm আইফোনের ক্ষেত্রে অ্যাডভান্স কোর্স।
হ্যাঁ, স্পেশাল অ্যাডভান্স কোর্স।
আচ্ছা, এই কোর্সের মানে দীর্ঘায়ত কিরকম হয়, মানে সময় কিরকম লাগে?
দীর্ঘায়িত হবে হলো বেসিক কোর্সটা হলো তিন মাসের, আর বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হলো চার মাসের জন্য, আর আইফোনের অ্যাডভান্স কোর্স আছে সেটা হলো এক মাস।
তিন মাস। হুম আচ্ছা, এক মাস।
জি, দীর্ঘ এক মাস ক্লাস হয়
আচ্ছা, এক মাসের মধ্যে। আচ্ছা, টোটাল তাহলে আমি যদি সবগুলো কোর্স সম্পন্ন করি তাহলে আমাকে সারা দিন ব্যাপী।
এবং এটা সারাদিন ব্যাপী হয়। জি
আচ্ছা, এখন যারা আর কি যে ভাইয়েরা বসে আছেন তারা কোন কোর্সের?
জি, হ্যাঁ, ওনারা বেসিক কোর্সটা শেষ হইতেছে কেবল, এরপরে অনেকে অ্যাডভান্সে সুইচ করবে।
আচ্ছা, মানে মোটামুটি তারা ক্লাস, ও আচ্ছা, মানে বেসিক থেকে অ্যাডভান্সে সুইচ করলে,
বেসিক করার পরে আমাদের অ্যাডভান্সে শিফট করি, কারণ বেসিক নলেজটা যদি আপনার না থাকে তাহলে তো আপনি অ্যাডভান্স কাজ করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম করতে পারবো না, রাইট, এক্স্যাক্টলি।
এর জন্য প্রথমে বেসিক করতে হবে। আর দেখা যায় যে অনেকের বেসিক নলেজটা আছে, তারা অ্যাডভান্স নলেজ নেওয়ার জন্য আসে, তারা শুধু অ্যাডভান্স কোর্সটা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, এই যে অনেক দূর দূরান্ত থেকে আমি শুনেছি, অনেক দূর দূরান্ত থেকে মানে এই ifix ফার্স্টে আপনার ছাত্ররা আসে বা শিখতে আসে।
জি
এখন ওরা যে শিখতে আসে ওদের জন্য কি কোনো মানে ব্যবস্থা আছে যে আপনারা এই training center থেকে ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন?
জি, আমাদের নিজস্ব হোস্টেল আছে এবং সেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হুম হুম মানে হোস্টেল মানে আশেপাশের মধ্যেই?
জি, আশেপাশে এই যে বাংলা মোটরের এদিকে আছে, কাটাবনের এখানে আছে, আমাদের এটা মিডিল পয়েন্ট।
হ্যাঁ, ও আচ্ছা, মানে নাগালের কাছেই, যেন বেশি কষ্ট না করতে হয় ট্রেনিং সেন্টারে আসতে।
না না, এই আশেপাশে এখানে আছে এবং এখানে ফুল আমরা একটা গাইড দিই যাতে তারা কোনো রকম বিপদে না পড়ে বা কোনো রকম বিপদে না যায়, সেই ব্যবস্থাটা আমরা নজর রাখি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আরেকটা কোশ্চেন করতে চাই, ওটা হলো শেখা না শেখা সম্পূর্ণ নিজের, হ্যাঁ এটা আমি জানি, কিন্তু তবুও আপনাদের এখান থেকে কোর্স শিখে কি মনে হয় মোটামুটি একজন মানুষ স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, তা তো অবশ্যই স্বাবলম্বী হতে পারবে, এটা আপনি আমাদের সবগুলি ভিজিট করলেই বুঝতে পারবেন। কারণ আমাদের মোতালেব প্লাজা আমাদের ষোলোটা আউটলেট আছে।
হুম হুম
এই ষোলোটা আউটলেটে প্রায় দুই একশো আশি জন টেকনিশিয়ান কাজ করতেছে এবং সম্পূর্ণ মোতালেব প্লাজাতে আমাদের অসংখ্য স্টুডেন্ট তারা টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছে।
ষোলোটা আউটলেট, রাইট। হুম
তাছাড়া তো এখান থেকে কোর্স করে, হ্যাঁ, তাছাড়া সমগ্র বাংলাদেশে তো ছড়িয়ে ছিটে আছি, দেশের বাইরেও আছে।
আচ্ছা, মানে এখান থেকেই কোর্স করে ওনারা ওইখানে করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, দেশের বাহিরেও।
জি জি
আচ্ছা, আপনারা কি কোনো সার্টিফিকেট দিয়ে থাকেন?
জি জি আমরা এনএসডি সরকারি সার্টিফিকেট প্রোভাইড করি পরীক্ষার মাধ্যমে, সরকারি পরীক্ষার মাধ্যমে।
সরকারি সার্টিফিকেট? আচ্ছা,
কোর্স শেষে সরকারি পরীক্ষা হয় এনএসডিএ থেকে, সেখান থেকে সার্টিফিকেট প্রদান করা হয়।
তাহলে ধরা যায় যে এখান থেকে কোর্স করে মোটামুটি একটা মানুষ স্বাবলম্বী হতে পারবে।
জি জি।
আর বেশি আমার মনে হয় সবগুলো কোর্সও যদি করে তাহলে এক বছর সময়ও লাগবে না, যদি প্রপারলি ট্রেন হতে পারে তাহলে মোটামুটি স্বাবলম্বী হতে পারবে।
না না, সময় আপনাকে এখানে যদি মনে করেন কোর্স করতে সর্বমোট চার চার মাস সময় লাগবে, চার থেকে পাঁচ মাস যদি আপনি টোটাল প্যাকেজটা নেন তাহলে চার থেকে পাঁচ মাস সময় লাগবে।
হুম হুম আচ্ছা,
আর আপনি এটা প্র্যাকটিক্যাল লাইফে যায় যখন আরো ছয় মাস দিবেন তখন আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এনশিওর করতে পারি যে আপনি যে আসবে সে সাকসেস হবে hundred percent।
হুম হুম Hundred percent success হবে, কারণ এই স্টোরি কিন্তু আমরা এই যে এখানে ওনাকে সবাই চিনবে, হ্যাঁ ওনাকে সবাই চিনবেন।
জি জি, আমাদের স্যার।
এই স্টোরি কিন্তু উনিও বলেছেন যে কিভাবে আর কি একটা মানে সফল মানুষ হওয়া যায় আর এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে কিভাবে সফল হওয়া যায়। আচ্ছা, training center খুব সুন্দর কাজ করছেন। আচ্ছা, আরেকটা লাস্ট কোয়েশ্চেন করি, এখানে কি কোনো বয়সের বাধ্যবাধকতা আছে?
জি না, এখানে কোনো বয়সের বাধ্যবাধকতা নাই, শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নাই।
আচ্ছা,
আপনি এখানে অনেকে আছে বিএসসি এমএসসি করে আসতেছে, কেউ টু পাস।
হুম হুম
আমাদের কাছে আমরা কখনো কাউকে স্টুডেন্টকে জিজ্ঞেস করি না যে আপনি শিক্ষাগত যোগ্যতা কত।
আচ্ছা
আমরা তাকে, সে যাই কোয়ালিফিকেশন থাকুক, আমরা তাকে ইঞ্জিনিয়ার করে তৈরি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট ভিডিওতে একজন মানে বাইরে চলে যাবে, উনি এই কোর্স করতে আসছিল, তো খুব সম্ভবত উনি অলরেডি বাইরে চলে গেছে, কারণ অনেকদিন পর আসলাম আমি ifix ফার্স্টে।
জি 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 জি
তো এই যে একটা ব্যবস্থা, মানে আপনার মতামতে কি যে এখান থেকে কোর্স করে বাইরে গেলে কি ভালো মোটামুটি একটা জব করতে পারবে বা এরকম কিছু?
আপনি এখানে তো আমাদের বিশতম ব্যাচের শেষ পর্যায়ে আছে। আমাদের বাইশতম ব্যাচ, যখন বাইশ একুশ বাইশ আরো রানিং আছে, তাদের মধ্যে অনেকে আছে ইতালি, ফ্রান্স, দুবাই, কাতার, বিভিন্ন দেশের।
হুম হুম
এনারা সব দেশের বাইরে থেকে আসছে শুধু কোর্স করার জন্য, শুধু কোর্স করার জন্য।
কোর্স করার জন্য শুধু আসছে। আচ্ছা,
কারণ দেশের বাইরে, দেশে যেমন এটা চাহিদা, দেশের বাইরে এটার চাহিদা আরো ব্যাপক।
হ্যাঁ, রাইট।
এবং সেটা যদি আপনি অর্থের দিক দিয়ে পরিমাপ করেন তাহলে ইনকামটাও অনেক গুণে বেশি।
হুম হুম রাইট। আচ্ছা, ঠিক আছে স্যার, অনেক ডিস্টার্ব করলাম আপনাকে ক্লাসের মাঝখানে।
না না,
তো আমি এখন পরবর্তীতে ক্লাস শেষ হলে স্টুডেন্টদের সাথে কিছু কথা বলবো, যদি আপত্তি না থাকে।
জি অবশ্যই, জি না,
আচ্ছা, ওনাদের থেকে আর কি এক্সপেরিয়েন্সটা নিব যে কিরকম অবস্থা বা কিরকম ক্লাস করছেন বা কেমন লাগছে।
জি
আচ্ছা, ধন্যবাদ স্যার, নেক্সট আবার কথা বলবো।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এখন কিছু স্টুডেন্টের আমরা ইয়ে নিব, মানে ইন্টারভিউ নিব বা কথা বলে দেখবো যে ওনারা আসলে কিরকম ক্লাস করছে বা কি শিখতে পারলো। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, সর্বপ্রথম জিজ্ঞেস করি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করি ভাই, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইম, আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে এখানে আসছেন। আচ্ছা, মানে কতদিন হলো কোর্স করতেছেন?
তিন মাস হয়েছে, তিন মাস প্লাস, মানে শেষ আমাদের কোর্স শেষ, আর দু একটা,
তিন মাস হয়ে গেছে, তিন মাস প্লাস। আচ্ছা, মানে বেসিক যে কোর্সটা আছে এটা করতেছেন আপনি, শেষ?
হ্যাঁ বেশি শেষ, আর দু একটা ক্লাস আছে সফটওয়্যারের ক্লাস।
আচ্ছা, সফটওয়্যারের ক্লাস বাকি। এখন ভাই তিন মাস কোর্স করছেন, টাকা কত গেছে?
টাকা এখানে তেত্রিশ হাজার টাকা কোর্স ফি, আর থাকা খাওয়া সাড়ে সাত থেকে আট নয় এরকম, যে যেরকম থাকে
হুম হুম ওটা আলাদা বিষয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার টাকা কোর্স ফি দিয়ে আপনি যে বেসিক কোর্সটা করলেন, এখন কি মনে হয় এই টাকা উসুল করতে পারবেন?
ইনশাল্লাহ। এখন সবাই আছে নিজের ব্যক্তিগত বিষয় কাজ, যে যেরকম কাজ শিখবে সে সেরকম পারবে।
আচ্ছা,
এখন অনেকেই তো আইসা ক্লাস করে না ঠিকভাবে, তারা তো শিখতে পারবে না।
হুম হুম হুম
এখন রেগুলার যারা ক্লাস করবে তারা অবশ্যই শিখবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি ধরে নিলাম আপনি শিখছেন। এখন এই তিন মাস কোর্স করার পর মানে মূল উদ্দেশ্য কি, আপনার লক্ষ্য কি, কি করবেন কোর্স করার পর?
মূল উদ্দেশ্য হচ্ছে এখন যদি ভালো শিখতে পারি অবশ্যই কোথাও জবের অ্যাপ্লাই করব, যদি হ্যাঁ।
আচ্ছা, চাকরি করতে চাচ্ছেন।
তারপর এখানে আমি সাব ট্রেনার হিসাবে জয়েন হয়েছি।
আচ্ছা, সাব ট্রেনার, মানে এখানেই আপনি মানে নিজের ব্যবস্থা করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি ভালো করতে পারি তাহলে হয়তো এখানে জব হইতে পারে ট্রেনার হিসাবে।
আচ্ছা, ifix ফার্স্টেই জব নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, চমৎকার। মানে বিষয়টা খুবই ভালো লাগলো যে এখান থেকে শিখে এখানে অ্যাজ এ টিচার হিসেবে থেকে যেতে চাচ্ছেন। আচ্ছা, চমৎকার ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা, নেক্সট কারোর সাথে একটু কথা বলি।
জি, আমি হ্যালো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমে জিজ্ঞেস করবো আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে শরীফ বুরকান জিহান, আমি আসছি কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে এখানে আসছেন ভাই।
ভেরি স্মার্ট ভাই, ভেরি স্মার্ট। আচ্ছা, কক্সবাজার থেকে আপনি এখানে এসেছেন।
জি স্যার,
আচ্ছা, কি কোর্স করতেছেন?
আমি এখানে বেসিক করতেছি। জি স্যার।
বেসিকটা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, বেসিক প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে, শেষের দিকে।
আচ্ছা, উদ্দেশ্য কি ভাই, ভবিষ্যতে কি করবেন?
ভবিষ্যতে আমি দোকান দিব ভাবতেছি আর কি।
নিজের, মানে এখান থেকে কোর্স করে শিখে আপনি নিজের প্রতিষ্ঠান করতে চাচ্ছেন।
হ্যাঁ। জি স্যার।
আচ্ছা, আর কি মনে হয় এই যে তিন মাসের যে কোর্সটা করেন, তিন মাসেরটাই তো করলেন, অ্যাডভান্সটা করবেন?
জি, অ্যাডভান্স পরবর্তী করবো এখন।
আচ্ছা, পরবর্তীতে করা হবে। আচ্ছা, এখানে কি থেকে তারপরে আপনি কোর্সটা করছেন?
জি স্যার।
আচ্ছা, এখন কি মনে হয় ভাই, তিন মাস যে কোর্স করলেন,
হ্যাঁ, এখানে আমরা চাই সবাই আসুক, এখানে ভালো করে শেখাই, একদম হাতে কলমে ধরাই, একদম বুঝাই দেয়। যেটা বুঝেন না এটা আপনি একশো বার প্রশ্ন করে জিজ্ঞেস করতে পারবেন।
তাই
আর এখানে একদম, হ্যাঁ হ্যাঁ আপনি তো দেখতেছেন, হ্যাঁ লাইভ ক্লাস।
যে আমি তো ক্লাস দেখতেছি ভাই, আপনাদের সাথে যেরকম আচরণ করতেছে একদম ফ্রেন্ডের মতো।
হ্যাঁ
এখন ভাই আমার মেইন কোশ্চেন হলো, তিন মাসের কোর্স ইয়া কোর্স যে আপনি করলেন, কি মনে হয় তিন মাসের কোর্সে আপনি শিখতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ সবার মত তো একরকম না, যারা তিন মাসের ভিতরে শিখতে পারে তাদের জন্য স্যারেরা আলাদাভাবে ওদেরকে শিখায়, আবার ক্লাস করার সুযোগ আছে আপনি যদি শিখতে না পারেন।
আচ্ছা আচ্ছা, শিখতে না পারলে আলাদা করে আবার ক্লাস করার সুযোগ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এখন যে ক্লাসটা করতেছেন এটা মূলত আজকে কি বিষয় ছিল?
এটা হচ্ছে আমাদের সফটওয়্যার বিষয়, আইফোনের।
আইফোনের।
হ্যাঁ, সফটওয়্যার ফ্লাশিং এর।
আচ্ছা, এখন কি মনে হয় স্যারের ক্লাস কিরকম?
সেই একদম প্রায় আমার শেখা হয়ে গেছে।
সেই। আচ্ছা ঠিক আছে, স্যারের ক্লাস তাহলে সেই লাগতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর ডিস্টার্ব করবো না, আপনি ক্লাস করেন। Thank you ভাই। আচ্ছা, এখানে আরেকটা স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এখন আপনি সর্বপ্রথম শুরু করবো, আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ ইয়ামিন, আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা, বেশ দূর দূর থেকে আমার মনে হচ্ছে যে এখানে আসছে। ভাই আপনি তো অনেক ইয়াং, এখন লেখাপড়া করছেন বা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, লেখাপড়ার পাশাপাশি কোর্স করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে থেকে নাকি বাসায় এখানে?
না, এই এখানে থেকেই।
আচ্ছা, এখানে থেকে কোর্স করতেছেন। আপনার কোর্স কি কোর্স করছেন আপনি?
আমাদের এখন বেসিক কোর্স হচ্ছে, বেসিকটা করতেছি আমি।
বেসিকটা। আচ্ছা, কয়দিন ক্লাস করলেন?
মানে আমাদের ক্লাস প্রায় শেষ।
প্রায় শেষ।
হ্যাঁ
মানে এই কোর্সের সবাই কি তাহলে, মানে আজকের ক্লাসে সবারই শুনতেছে যে সেম?
হ্যাঁ, এটা বিশতম বেশ তো প্রায় শেষ।
আচ্ছা, আর কি মনে হয় ভাই শিখতে পারছেন?
জি, যতটুকু স্যাররা শিখেছে ততটুকু আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
আচ্ছা, এখন ভাই লাস্ট একটা কোশ্চেন করি, এই যে কোর্সটা করলেন, এখন কি মনে হয় নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা কোথাও চাকরি নিতে পারবেন?
হ্যাঁ, নিতে পারবো আশা করি।
স্যালারি কিরকম হতে পারে?
স্যালারি আপনার এই যে নিজের কাজের উপর ডিপেন্ড করবে।
ধরেন আপনি যে আপনি যে কাজ পারেন এই কাজের উপর স্যালারি কত আসতে পারে?
আমি যেই কাজ পারি আপনার বিশ পঁচিশ হাজার টাকা আসতে পারবে মাসে।
বিশ পঁচিশ হাজার টাকা আসবে?
হ্যাঁ
আরে বাপরে বাপ, মানে এই শুরুর লেভেলেই, অ্যাডভান্স কোর্স এখনো করেনি নেই।
হ্যাঁ, না না,
আচ্ছা চমৎকার ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি নেক্সট কোনো একজনকে ধরি। হ্যাঁ, Thank you.
জি জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কি করতেছিলেন?
এই তো একটা মোবাইলের বাটন ফোনের হাফ শর্ট ছিল, সেটা শর্ট ক্লিয়ার করে ফোনটা রান করেছি।
হুম হুম আচ্ছা, আপনার কাজের মাঝখানে আমি আপনাকে ডিস্টার্ব করলাম। ভাই শুরুতে যেটা জিজ্ঞেস করতে চাই, আপনি আপনার কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা রায়সাহেব বাজার থেকে আসছি।
হুম, পুরান ঢাকার পাবলিক, এই কারণেই তো ভাই কিন্তু মাঝখান দিয়ে অনেক কথা বলছে, এখন কিন্তু দমায় গেছে। আচ্ছা, পুরান ঢাকা থেকে আসছেন ভাই, আপনার কি মানে বেসিক কোর্স, সবার যা বুঝতে পারতেছি বেসিক কোর্স আপনাদের কমপ্লিট?
না না, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই তিন মাসে আমরা অনেক কিছু শিখেছি। এখন সব কিছুই হচ্ছে আপনার অভিজ্ঞতা, একটু অভিজ্ঞতাটা হলেই ইনশাল্লাহ আরও কাজের এক্সপিরিয়েন্স হবে, ইনশাল্লাহ তখন আরও ভালো ভালো কাজ করতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, আমিও এটাই দোয়া করি। এখন ভাই বিষয় হচ্ছে কি, কি মনে হয় আপনার, ইয়া আপনি কি নিজের দোকান দিতে চাচ্ছেন বা চাকরি চাকরি নিতে চাচ্ছেন, কোনটা?
না আমার নিজের অলরেডি দোকান আছে, তো ওইটাতে জি অলরেডি দোকান আছে, আমি ওই দোকানে আর কি নিজের ব্যবসা নিজেই করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, নিজের দোকান অলরেডি আছে। আচ্ছা আচ্ছা, মানে এখন আপনার সার্টিফিকেটটা লাগবে।
জি
আচ্ছা, এখন কি মনে হয় আপনার বিজনেস কি বাড়বে? আপনি যে কোর্সটা করলেন বিজনেস বাড়বে?
হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এখন স্যারদের বিহেভিয়ার কিরকম লাগে ভাই? আপনি তো দুষ্টু মনে হচ্ছে, স্যারের স্যারদের বিহেভিয়ার কিরকম লাগে?
না স্যার, স্যারদের বিহেভিয়ার টোটালি সব সবগুলা স্যারই ফ্রেন্ডলি টাইপের হয়, তাদের কাছে এখন পর্যন্ত কোনো খারাপ কোনো বিহেভিয়ার পাইনি, সব স্যারগুলাই খুব ফ্রেন্ডলি, ভালো মানের স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হয় তাহলে টাকা জলে যায়নি, শিখতে পারছেন?
না ইনশাল্লাহ টাকা চলে যায়নি।
আচ্ছা যাক ভাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য আমি শুভকামনা ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই। ভাই প্রথমে আপনাকে জিজ্ঞেস করবো আপনার নাম কি আর কোথা থেকে আসছেন?
আমার নাম আজগর হোসেন, আমি রাঙ্গামাটি থেকে আসছি।
ও বাবা ভাই রে ভাই, এক একজন এত দূর থেকে আসছে। আচ্ছা ভাই, আপনি কি এখানেই থাকতেছেন?
জি, আমি আমি একটা মানে হোস্টেলে থাকতেছি।
আচ্ছা, হোস্টেলে থাকছেন, মানে আইফিক্সের ইয়াতে থাকছেন না।
না, আমি নিজে একটা।
আচ্ছা, সমস্যা নেই। এখন ভাই আপনার কোর্স এখানে সবাই মোটামুটি ভাবলাম যেটা বুঝতে পারলাম যেটা বেসিক কোর্স কমপ্লিট হয়ে গেছে।
জি
আপনারও কি বেসিক বেসিক কোর্স কমপ্লিট?
জি, আমাদের সবাই মানে আমরা বিশতম বেশ, আমাদের বেসিক কোর্স প্রায় মানে শেষ পর্যায়ে, আমাদের আর কিছুদিন বাকি আছে, প্রায় পাঁচ ছয় দিন বাকি আছে। পাঁচ ছয় দিন পরে আমাদের বেসিক কোর্সটা শেষ। তারপরে আমাদেরকে training center থেকে একটা সার্টিফিকেট দেবে, অথবা আমাদের এনএসডি এর একটা পরীক্ষা আছে, এক্সামটা শেষে আমাদেরকে মানে এখান থেকে মানে সার্টিফিকেট দেওয়ার পরে আমাদের কোর্সটা শেষ।
হ্যাঁ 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 আচ্ছা, মানে সার্টিফিকেট, আপনি সার্টিফিকেট পেয়ে কি করবেন ভাই?
সার্টিফিকেট পেয়ে তারপর হচ্ছে ভাই যদি চেষ্টা করবো বাইরের দেশে যাওয়ার জন্য, বাট যদি না পারি বা নিজের দেশে অথবা যে কোনো এক স্থানে দোকান নিয়ে বসার একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
বাকিটা হচ্ছে ভাই আল্লাহর উপরে।
আল্লাহ আল্লাহ যা রাখছে কপালে। আচ্ছা ভাই, যেটা ইম্পর্টেন্ট ওটা হলো যারা নতুন স্টুডেন্ট আসবে তাদেরকে কি বলবেন যে আসা কি দরকার বা আসা উচিত?
কথা হচ্ছে ভাই, এখানে ছোট মানে একটা টুলস, যেটা আমরা ছোট মানে একটা জিনিস শিখতে গেলে একদম মানে থিওরিটা শিখতে গেলে আমরা ছোট থেকে শিখতে হবে। যেমন আমরা একটা প্রাইমারি স্কুল থেকে শিখতে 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 হাই স্কুলে যাই, তারপর হচ্ছে যে আমরা ইউনিভার্সিটি অথবা কলেজে যাই।
হুম রাইট, হুম হুম রাইট,
এখানে হচ্ছে যে ভাই সেম অবস্থা, আপনার একটা দোকানে আমি আমাকে সব কিছু শিখাবে না। এখানে training center হচ্ছে যে এমন একটা training center, মানে আপনাকে ছোট থেকে শিখে আপনাকে বড় করবে, আপনাকে মানে এই কাজটা কিভাবে করতে হবে, মানে আপনাকে জিনিসটা কিভাবে ধরতে হবে, মোবাইলটা কিভাবে রিপেয়ারিং করতে হবে, সুন্দরভাবে মানে এ টু জেড মানে ছোট থেকে বড় পর্যন্ত শেখানো হচ্ছে আর কি।
হুম হুম সবকিছু একদম সুন্দরভাবে। আচ্ছা চমৎকার। তাহলে ভাই এখানকার টিচাররাও তাহলে মোটামুটি ভালোই, আর কোর্স করেও আপনি বেশ স্যাটিসফাইড।
জি আলহামদুলিল্লাহ। জি
ঠিক আছে, আর ভবিষ্যতে বিদেশে যাওয়ারও একটা প্ল্যান আছে।
জি ভাই,
আমি ভাই আপনাকে শুভকামনা জানাচ্ছি, ইনশাআল্লাহ আপনি যেন বাইরের দেশে গিয়ে ভালো আর্ন করতে পারেন। আর এই এই তো ভাই, এই ঠিক আছে ভাই, thank you.
thank you ভাই।
আচ্ছা, ওই অনেকক্ষণ যাবত ওই সবার ক্লাসই তো দেখছিলাম আর কি, সবার সাথে কম বেশি কথা বললাম, তো ওনাকে ডিস্টার্ব করতে চাচ্ছিলাম না, কিন্তু এখন ওনাকে রাজি করাই ফেলছি। তো উনি মূলত সবার সিনিয়র এখানে, আমার যা মনে হচ্ছে দেখে শুনে যা বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, একটু ডিস্টার্ব করি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। এখন ভাই বিষয় হচ্ছে কি, আমি আশেপাশে দেখে আপনাকে সবচেয়ে এল্ডার ভাবলাম, মানে সিনিয়র পার্সন। এখন ভাই আপনি এখানে আসছেন মানে কোন কোর্সে?
আচ্ছা ভাইয়া আপনাকে ধন্যবাদ। আসলে আমরা এখানে শুরু করেছি বেসিক কোর্সটা, বেসিক কোর্সটা আমরা করতেছি এখানে।
বেসিকটা করতেছেন।
জি
আচ্ছা, বেসিক কি শেষ প্রায়?
হ্যাঁ, আমাদের বেসিকটা প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে।
আচ্ছা, কি মনে হয় ভাই বেসিক কোর্স তিন মাসের তো ভাই?
জি, আমাদের কোর্স তিন মাসের।
আচ্ছা, তিন মাসের বেসিক কোর্স করে কি মনে হয় শিখতে পেরেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা যেটুকু পেয়েছি তাতে আমরা খুব ভালো করেই শিখতে পেরেছি এবং এখানে যে আউটপুটটা এটা খুবই ভালো, এটা আসলে মানসম্মত এবং এখান থেকে যদি কেউ আপনার কোর্স কমপ্লিট করে আমার মনে হয় সে আলহামদুলিল্লাহ সে পারবে এবং সে কনফিডেন্সের সাথে সে মার্কেটে কাজ করতে পারবে।
হুম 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 কনফিডেন্সের সাথে। আচ্ছা ভাই, কি মনে হয় এখান থেকে বের হয়ে যদি কোথাও চাকরি নেই, ধরেন আমি বের হলাম, কোথাও চাকরি নেই, স্যালারি কিরকম হতে পারে?
স্যালারি আসলে এটা তো কোম্পানি ওয়াইজ ব্যাপারগুলো দেখে, একটা কোম্পানির এক একটা রুলস থাকে, তা কি মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতন করে স্যালারি চলে আসবে।
হুম হুম তবুও মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। আপনার আপনার কোর্স তো প্রায় কমপ্লিট, এরপরে উদ্দেশ্য কি ভাই, কি করবেন?
জি জি আমি আসলে কোর্স কমপ্লিট করে ফেলেছি। এখন আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি মার্কেটে আসলে দোকান নিব, দোকানে ব্যবসা বাণিজ্য, জি নিজে দোকান
নিজের নিজের আচ্ছা, নিজের দোকান দিয়ে তাহলে ইনশাল্লাহ নিজে থেকেই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন।
স্বাবলম্বী, জি জি আমাদের, জি জি স্বাবলম্বী করা হচ্ছে। জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন যেহেতু আপনি সিনিয়র পার্সন, আপনার কথা ইম্পর্টেন্স একটু বেশি। এখন বিষয়টা হচ্ছে কি, আপনি নিউ যারা আসতে চাচ্ছে বা যারা মাথার মধ্যে এক সাইডে আছে কোনার ভাবতেছে যে একটু ট্রেনিং সেন্টারে গিয়ে যদি ট্রেনিং করতে পারি তাহলে হয়তো ভবিষ্যতে কিছু করতে পারবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, নতুনদের জন্য এটা হচ্ছে এক ধরনের বার্তা বলতে পারেন।
যদি শেখার আগ্রহ থাকে তাহলে এখানে অবশ্যই আসলে আপনি পাবেন, এখান থেকে আপনি নিতে পারবেন যদি আগ্রহ থাকে।
হুম হুম আচ্ছা, শিখার আগ্রহ থাকতে হবে।
আর যদি আপনার আগ্রহ না থাকেন, টাইম পাস করেন, সেক্ষেত্রে বা এখান থেকে কিছুই নিতে পারবেন না।
হুম হুম হুম
এখানে আমাদের যারা সিনিয়র ট্রেনাররা আছেন এনারা খুবই খুবই আন্তরিক এবং আন্তরিকতার সঙ্গে আপনাকে বোঝাই দেওয়া হবে।
রাইট। হুম হুম আন্তরিকতার সঙ্গে।
জি, এবং প্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল ওনারা কাজ করে।
আচ্ছা,
যেমন আমরা কিছুদিন আগে ডেড ফোনের রিকভারি করেছি, ডেড ফোন রিকভারি করেছি, যে কাজটা আসলে খুবই ক্রিটিক্যাল এবং খুবই কষ্টকর।
হেডফোনে। আচ্ছা,
সে কাজগুলো কিন্তু আমরা ইজিলি এখানে আমাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের বেশি ওরা ডেড ফোন রিকভারি করতে পারবে।
বাহ চমৎকার। মানে যারা শিক্ষার আ- আগ্রহ রাখে রাখতে হবে, রাইট।
যে আগ্রহ, অবশ্যই আগ্রহ থাকতে হবে, যদি আগ্রহ না থাকে ভাই আসলে সম্ভব না।
আচ্ছা, ইনস্ট্রুমেন্ট গুলো যা ইউজ করতেছেন বা দেখতেছি আমি, এগুলো সব কি ifix fast আপনাদেরকে প্রোভাইড করেছেন?
হ্যাঁ, ifix fast সব প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ওনার আবার ক্লাস শুরু হয়ে যাবে, আমি আর ডিস্টার্ব করবো না।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, বর্তমানে অবস্থান করছি ifix fast আপনার ট্রেনিং সেন্টারে। এটা হলো ল্যাব ফোর। ওনাদের অনেকগুলো ল্যাব আছে, প্রত্যেকটা ল্যাবে কিন্তু স্টুডেন্ট ভরপুর। আচ্ছা, এই ল্যাবের থেকে যারা মানে এই ifix fast থেকে ট্রেন হয়ে নিজেদের বিজনেস, কেউ কেউ নিজেদের বিজনেস করতে চাচ্ছে, কেউ কেউ আবার জব করতে চাচ্ছে, কেউ কেউ রয়ে যাচ্ছে আবার ifix ফাস্টেরই ধরেন ট্রেনিং সেন্টারে হয়তো সাব টিচার হিসাবে, অথবা কেউ ট্রেনিং ট্রেনার হিসাবে রয়েছে, বা অথবা কেউ ওনাদেরই ifix fast শপে জব হিসাবে মানে জয়েন করছেন। তো এখানে সিচুয়েশনটা কিছু একটা এরকম। আপনারা যারা ভাবছেন মাথার গহীন কোনায় রয়েছে যে ভাবছি যে একটা কোর্স করা যায়, কোর্স করে ধরেন বাইরেই চলে যাবো, একটা কোর্স করে যাই যেন বাইরে গিয়ে কিছু অ্যাডভান্টেজ পেতে পারি। বর্তমানে ইয়ে চলতেছে আপনাদের এখানে ফ্লাশের ক্লাস চলতেছে, এই কারণে আমি ওই পাশে যাচ্ছি না, ডিস্টার্ব হবে। তো ওই যারা এই মাথার কোনায় ভাবছেন এই বিষয়টা, তাহলে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন তারা ifix fast ট্রেনিং সেন্টারের সাথে। সরাসরি ওনাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে তারপরে সকল ইনফরমেশন নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন তাদের ফিজিক্যালি তাদের সাথে কথা বলার জন্য। ওনাদের লোকেশনটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এসে কিন্তু ক্লাস করে দেখতে পারেন যে কীরকম লাগছে বা কতটুকু শিখতে পারবেন, এইসব সকল কিছু কিন্তু ক্লিয়ার হয়ে আছে। যারা ভাবছেন যে এরকম কিছু একটা করবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে রয়েছে এই ifix fast. আর বর্তমান যুগে কিন্তু আপনার ফোন রিপেয়ার খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে, সবার হাতে হাতে কিন্তু স্মার্টফোন। তো এই এই যে আপনার এখানে টাইম ইনভেস্ট করাটা আমার মনে হয় না বৃথা যাবে। তো যারা ভাবছেন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন ifix fast training সেন্টার। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।